আপনি কি ফার্মেসি দুনিয়ায় পা রাখতে চান? তাহলে আপনার স্বপ্নকে সফল করতে চলে আসুন ডায়মন্ড হারবার রোডের নলেজ সিটি মমতাজ বেগম ফার্মেসি কলেজে। ফার্মেসি কাউন্সিল অফ ইন্ডিয়া দ্বারা স্বীকৃত এই কলেজ বর্তমানে ভর্তি চলছে। এছাড়াও রয়েছে লেডিস হোস্টেল। বিশেষ পরিচালক মণ্ডলী ও প্রশিক্ষিত দক্ষ শিক্ষক শিক্ষিকা দ্বারা পরিচালিত। আপনার আসনটি নিশ্চিত করতে আজই যোগাযোগ করুন 8274007004 অথবা 7890002321 এ। এছাড়াও 7044539690 নম্বরে।
আজ এই বিশেষ তাৎপর্যপূর্ণ দিনে মহালয়া পালিত হলো। আশ্বিন মাসে বাঙালিদের কানে বাজে আশ্বিনের শারদপ্রাতে। ফলে অবধারিত মনে পড়ে যায় মহালয়া দিনটির কথা। দিনটি অবশ্যই শোকের, কেননা এই দিন পিতৃমাতৃহারারা তাদের পিতা মাতা ও পূর্বপুরুষদের আত্মার শান্তি কামনা করেন। ১৮ই সেপ্টেম্বর ভাদ্র পূর্ণিমা তিথি থেকে শুরু হয়ে গেছে পিতৃপক্ষ। আগামী ১৫ দিন ধরে চলে শ্রাদ্ধ বা তর্পণের কাজ। পিতৃপক্ষ শেষ হচ্ছে আজ। এই দিনটি পিতৃপক্ষের শেষ দিন। প্রসঙ্গত, এই দিন মহালয়া। মৃত্যুর পরে সব আত্মাই যে মুক্তি পায় তা নয়, আবার সব আত্মাই যে শান্তি পায় তাও নয়। প্রয়াত পূর্বপুরুষদের শান্তি ও মুক্তি দেওয়ার দায়িত্ব পরবর্তী বংশধরদেরই। সেই দায়িত্ব তাদের পালন করা উচিত। তা না করলে ক্রুদ্ধ হন পূর্বপুরুষেরা। আর পূর্বপুরুষেরা রেগে গেলে জীবনে নানা বিপর্যয় নেমে আসে। আর পূর্বপুরুষদের অভিশাপ জীবনে নেমে এলে সংশ্লিষ্ট উত্তরপুরুষদের কোষ্ঠীতে কখনো কখনো দোষ তৈরি হয়। সেই দোষকে বলে পিতৃদোষ। তাই এই পিতৃদোষ এবং পূর্বপুরুষদের অভিশাপ যাতে জীবনে না নেমে আসে, সেই জন্য আজ মহালয়ার পূর্ণ লগ্নে পূর্বপুরুষদের উদ্দেশ্যে গঙ্গায় জল এবং তিল দান করা হয়, যাতে তারা শান্তি এবং মুক্তি পায়। আজ মহালয়ার পিতৃপক্ষের অবসান, দেবী পক্ষের সূচনা। আকাশে বাতাসে পুজোর গন্ধ, আগমনীর গানে অতীতকে স্মরণ করে মায়ের আসার অপেক্ষায় প্রহর গোনা শুরু। মহালয়ার উপলক্ষে সমগ্র রাজ্যে গঙ্গার ঘাটগুলিতে পিতৃপুরুষের উদ্দেশ্যে চলছে তর্পণ। এর পাশাপাশি হচ্ছে মা দুর্গার চক্ষুদান পর্ব। Kolkata থেকে জয় গুহর সাথে তনুশ্রী দাসের রিপোর্ট, BanglarSomoy।
এবারে এদিকে মুখ করো, আপনার ছবি তুলছে, ভালো করে করো। ওম নমো অঙ্গিরা ওম নমো নারদ স্তৃত্যতাম। এরকম হাত জুড়ে নমস্কার করো। ওম নমো পিতা স্বর্গ পিতা ধর্ম পিতাহি পরমতপ সীমাপন্নে প্রিয়ন্তে।
জন্মদিন হোক বা বিবাহ, যে কোনো শুভ অনুষ্ঠানে ফটো ও ভিডিওগ্রাফি করাবেন ভাবছেন অথবা প্রি ওয়েডিং এর ভিডিও করাবেন, তাহলে আজই যোগাযোগ করুন জুবিল্যান্ড ফটো অ্যান্ড ভিডিওগ্রাফিতে। এখানে উন্নত মানের ডিজিটাল ক্যানভেরা অ্যালবাম ডিজাইন ও প্রিন্ট করা হয়। এছাড়াও এইচডি কোয়ালিটির ভিডিও মিক্সিংও করা হয়। আপনার জীবনের সেরা মুহূর্তগুলোকে সংরক্ষিত রাখতে এবার আপনার সাথে থাকছে জুবিল্যান্ড ফটো ও ভিডিওগ্রাফি। তাহলে আজই যোগাযোগ করুন এই নম্বরে 8910047261-এ।